যে কোনো মানুষ তার জীবনের রিটায়ারমেন্টের পর সে কি করবে সেটা নিয়ে খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এই সময় মানুষের জীবনের তিনটি স্টেজ থাকে। ধরুন রিটায়ারমেন্টের বয়স মোটামুটি আটান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে, আটান্ন ষাট, কোনো কোনো জায়গায় পঁয়ষট্টিও আছে। যাই হোক, সেই আটান্ন থেকে পঁয়ষট্টি একটা স্টেজ। তারপর দ্বিতীয় যে স্টেজ সেটা পঁয়ষট্টি থেকে বাহাত্তর বছর, আর তৃতীয় স্টেজটি হচ্ছে বাহাত্তর থেকে সাতাত্তর বছর। এই তিনটি স্টেজে আপনি কিভাবে নিজেকে চলবেন, কারণ এই সময়টা মানুষের জীবনের একটা মানসিক অন্য অধ্যায়। আপনি ছোটবেলা থেকে যেভাবে বড় হয়েছেন সেটা একটা অধ্যায়, তারপরে আপনি তার আপনার গোটা সার্ভিস লাইফ বা ব্যবসা যাই বলুন সেটা আপনি কাটিয়েছেন, সেটা একটা অধ্যায়। কিন্তু ষাট বছর বয়সের পর মানুষের একটা নতুন অধ্যায় শুরু হয়, সেই অধ্যায়টা কাটানো কিন্তু খুবই কষ্টকর। সেই ব্যাপারেই আমি দু একটি কথা আপনাদের সামনে এখন উপস্থিত করতে চলেছি। এই যে প্রথম স্টেজটার কথা বললাম সেটা হচ্ছে আটান্ন বা ষাট বছর থেকে পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স পর্যন্ত। এই সময় থেকে আপনি কর্মক্ষেত্র থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন। আপনি হয়তো কর্মক্ষেত্রে খুব বড় একজন অফিসার ছিলেন, আপনার আন্ডারে অনেক লোকজন কাজ করত, কিন্তু এখন সেটা আপনাকে ভুলে যেতে হবে। সেই পুরনো চাকরি বা ব্যবসার মানসিকতাটা আপনাকে ভুলে যেতে হবে। এখন বর্তমান সময়ে আপনি আপনার আন্ডারে যা কাজ করতো তারাও যা, আপনিও তাই। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কিন্তু আর সেই ইমেজটাকে নিয়ে যদি আপনি চলতে চান যে আমি এত বড় অফিসার ছিলাম, আমি এইভাবে ছিলাম, আমি ওইভাবে ছিলাম, এটা কিন্তু করলে আপনার চলবে না। আপনাকে মানতে হবে যে আপনি আর পাঁচজন সাধারণ নাগরিকের মতন। আপনার যে পিয়ন ছিল সেই পিয়নও যে রিটায়ারমেন্টের পর যে অবস্থায়, আপনিও সেই অবস্থায়। সুতরাং এটাকে আপনার মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনার এই যে আপনার শ্রেষ্ঠত্বের যে একটা অনুভূতি সেটা আঁকড়ে ধরে রাখলে কিন্তু আপনি মুশকিলে পড়বেন, সেটা ধরে রাখবেন না। আর তারপরের স্টেজ যেটা, অর্থাৎ পঁয়ষট্টি বা ছেষট্টি থেকে বাহাত্তর তিয়াত্তর বছর বয়স অবধি, এই সময় এই সময় আস্তে আস্তে আপনার বন্ধু বান্ধব সহকর্মী এরা কিন্তু কমতে শুরু করবে। এবং আপনি যদি আপনার পুরনো কর্মস্থলে যান সেখানেও অনেকে চিনতে পারবে না আপনাকে। কারণ কি, এখন নতুন নতুন তারা সমস্ত ঢুকেছে, পুরনো লোক সব বিদায় নিয়েছে। আপনার বয়স সমবয়স্ক বয়স্ক যারা তারা সবাই চাকরি থেকে কর্মত কর্মরত হয়ে গেছে। সুতরাং সেই আগেকার লোক কিন্তু আপনি আর নন। আগে আমি এই ছিলাম, আগে আমি সেই ছিলাম, এই কথাগুলি কিন্তু কখনো বলার আর প্রয়োজন নেই। কারণ তরুণ প্রজন্ম আপনাকে ঠিক চিনতে পারবেন না, এতে আপনার মনে কষ্ট হতে পারবে। এই জায়গাটা আপনি কখনো ভেবে চিনতে কাজ করবেন। আর তৃতীয় ধাপ যেটা, সেটা হচ্ছে এই বাহাত্তর তিয়াত্তর বছর বয়স থেকে সাতাত্তর আটাত্তর কি আশি পর্যন্ত। এই সময় কিন্তু আপনার পরিবারও আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে দূরে সরিয়ে দেবে। আপনার সন্তান সন্ততি বা নাতি নাতনি যারা আছে তাদের কিন্তু আপনি বেশিরভাগ সময় আর সঙ্গী হিসাবে পাবেন না, কারণ তারা প্রত্যেকেই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সুতরাং আপনার স্নেহ ভালোবাসা এগুলো থাকবে, কিন্তু আপনার নিজেকে সেইভাবে অ্যাডজাস্ট করে চলতে হবে। আপনি ধীরে ধীরে একা হয়ে যাবেন। এর জন্যে কিন্তু কাউকে আপনি দোষারোপ করবেন না, কারণ প্রত্যেকে নিজের নিজের জীবন নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়বে। এর পরের যে এটা আপনার, যদি আপনি জীবিত থাকেন সাতাত্তর আটাত্তর কি আশি বছরের পরে, এই সময় কিন্তু পর থেকে আপনার মন খারাপের জন্য বা দুঃখ করবেন না। এটা জানবেন এটা আপনার এক্সট্রা টাইম। আপনি যে লাইফটা সময়টা কাটাচ্ছেন এটা আপনার এক্সট্রা টাইম, এটি জীবনের শেষ ধাপ। এই শেষ ধাপে কিন্তু সবাইকেই আসতে হবে, সবাইকেই এই পথে যেতে হবে। সুতরাং শরীরটাকে সুস্থ রাখা কিভাবে প্রয়োজন, কিভাবে শরীরটাকে সুস্থ রাখবেন সেই চিন্তাটাই করবেন। আর জীবনটাকে যতটা পারবেন আনন্দে ভরিয়ে রাখবেন। সাধারণ ছোটোখাটো জিনিস দেখে আপনি মনে মনে কষ্ট পাবেন না। যা ভালো লাগবে তাই খাবেন, যা পান করতে ইচ্ছে করবে তাই করবেন, যা খেলতে ইচ্ছে করবে তাই খেলবেন, যার সঙ্গে মেশা মেলামেশা করতে হচ্ছে আপনি তাই করবেন। যদি শরীর সুস্থ থাকে আপনি যেখানে খুশি যান সেখানে গিয়ে আনন্দকে খুঁজে নিন আর সুস্থ থাকবার চেষ্টা করবেন এই বয়সটাতে এসে, এবং আনন্দটাই হচ্ছে আসল। সুতরাং প্রবীণ নাগরিক বা প্রবীণ বন্ধুবান্ধবদের সঙ্গে একটুখানি মেলামেশা করবেন, তাদের সঙ্গে সুখ দুঃখের আলোচনা করবেন, এটাই হচ্ছে এই এই বয়সটার কথা। সুতরাং এই যে আমি তিনটে স্টেজের কথা আমি বললাম, এই তিনটে স্টেজ মাথায় রাখবেন, দেখবেন আপনার কোনো কষ্ট আপনার হবে না, মানসিক কষ্ট হবে না। শারীরিক কষ্ট যদি হয় সেটার জন্যে তার চিকিৎসা করতে হবে, উপায় নেই কিছু। আর মানসিক কষ্ট যাতে না হয়, এই তিনটে স্টেজকে, জীবনের এই তিনটে অধ্যায়কে আপনাকে মেনে নিতেই হবে। নমস্কার।